জীবনে সফল হতে গেলে পরিশ্রম, বোধ বুদ্ধি এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করা সঠিক পথ। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। একবার এক গ্রামের একটি ছেলে, তার নাম ছিল শিবু। সেই শিবু তার জমিতে ফসল ফলাতো, কিন্তু ভালো মতো ফসল ফলতো না। এই দেখে সে শিবু কিন্তু প্রচুর পরিশ্রম করত, কিন্তু ফসল না ফলাতে সে কিন্তু হতাশ হয়ে যেত। স্বাভাবিক সে বাড়িতে আসতো খুব হতাশ মনে। কোনো সময় তার জমিতে প্রচুর পোকা ধরতো, কোনো সময় অকাল বৃষ্টি হতো, বা কোনো সময় কোনো পঙ্গপাল এরকম জাতীয় কোনো পোকামাকড় এসে তার ফসল সব খেয়ে নিত। যার জন্য সে সব সময় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকতো যে কিভাবে আমার জমিতে ভালো মতো ফসল ফলানো যায়। আমি তো প্রচুর পরিশ্রম করি, তবুও আমার জমিতে ভালো ফসল ফলছে না। এই কথা চিন্তা করতে করতে কিন্তু শিবু খুব হতাশ হয়ে যায় এবং প্রতিদিন সে সকালে বাড়ির থেকে বেরোচ্ছে আর সন্ধেবেলা যখন জমির কাজ করে বাড়ি ঢোকে, তার মা কিন্তু তার মুখখানা দেখেই বুঝতে পারে যে ছেলের আমার আবার কিছু মনে অশান্তি। তার মা একদিন জিজ্ঞেস করে যে শিবু, তোর মুখটা সবসময় কেমন হতাশগ্রস্ত, কেন তুই এরকম করে থাকিস? তখন সে তার মাকে সমস্ত কথা বলে, আচ্ছা মা, আমি তো কাজে কোনো ফাঁকি দিই না, আমি তো জমির পেছনে প্রচুর খাটি, অথচ দেখো আমার জমিতে সেরকম ফসল ফলছে না। আমি দিন রাত পরিশ্রম করি, আমি রোদ বৃষ্টি কোনো কিছুকে পরোয়া করি না, আমি জমির জন্যে খেটে যাই, তবুও আমার জমিতে ভালো ফসল ফলে না। এর কারণ কি? কোনো সময় পোকা খেয়ে নিচ্ছে, পোকা ধরে যাচ্ছে আমার ফসলে, কোনো সময় হয়তো এক পাল পঙ্গপাল এসে আমার সমস্ত ফসল খেয়ে নিচ্ছে, আবার কোনো সময় এমন বৃষ্টি শুরু হলো আমার জমিটাই পচে গেল। আমি কিছুই বুঝতে পারছি না। এই কথা শুনে তার মা বলল, শিবু তুই ধৈর্য হারাস না, ভগবানকে ডাক, দেখিস উনি ঠিক একটা ব্যবস্থা করবেন। হয়তোবা তোর সঠিক সময় আসেনি তোর জমিতে ফসল ফলানোর, যার জন্যে কিন্তু তোর জমিতে ফসল সেভাবে ফলছে না। তুই অপেক্ষা কর, ধৈর্য ধর। এই কথা শুনে শিবুর মনে কিছুটা প্রাণে জল পেল। সে বলল যে ঠিকই বলেছ মা, তোমার কথাই ঠিক, আমি একটু অপেক্ষা করি, বরং খেটে যাই, কিন্তু অপেক্ষা করি সময়ের জন্য।
কিন্তু সে আর কত অপেক্ষা করবে, অপেক্ষারও তো একটা ব্যাপার আছে। সে তখন কি করলো, একদিন মনের দুঃখে সে জমির কাজ ফেলে হাঁটতে হাঁটতে যাচ্ছে অনেক দূরে। সে ভাবছে আজকে আমি কোনো জমির কাজ করব না, বড় একঘেয়েমি লাগছে, ভালো মতো ফসলও ফলছে না, এত কাজ করি কোথাও যেতেও পারি না একটু। এই বলে সেদিন সে ভাবলো যে আজকে আমি জমির কোনো কাজ করব না, আজকে আমি ঘুরবো, যেদিকে দু চোখ যায় সেদিকেই আমি যাব। গ্রামের মেঠো পথ শিবু চলছে। যেতে যেতে হঠাৎ দেখে এক গাছ, সেই গাছের তলায় বসে আছে এক সন্ন্যাসী। সেই সন্ন্যাসীকে দেখে তার যেন কি মনে হলো, সে হঠাৎ থমকে দাঁড়ালো। দাঁড়িয়ে সেই সন্ন্যাসীর কাছে এসে সে দুই হাঁটু জড়ো করে প্রণাম করলো সন্ন্যাসীকে। সে সন্ন্যাসী কিন্তু তাকে দেখে বুঝে গেছে তার কি মনের অবস্থা। সন্ন্যাসী তাকে দেখে মুচকে হাসলো এবং বলল যে বস আমার কাছে, আমি জানি তুই কেন আমার কাছে এসেছিস, আমি তোর মনের অবস্থা সব জানি। এই কথা শুনে শিবু কিন্তু মনে মনে একটু অবাক হয়ে গেল। সে ভাবলো যে উনি কিভাবে বুঝতে পারছেন আমার মনে কি অশান্তি চলছে। তখন সন্ন্যাসী নিজের থেকেই বলতে লাগলেন, দেখ তুই ভাবছিস তুই প্রচুর পরিশ্রম করছিস, তোর কি কোনো জমি জমা আছে না? তখন শিবু বলল, হ্যাঁ আমার তো আছেই, কিন্তু জানেন আমি জমিতে এত খাটনি করি, সারাদিন জমির জন্যে কাজ করি, কিন্তু আমার জমিতে ভালো ফসল আমি ফলাতে পারছি না। কোনো সময় জমিতে প্রচুর পোকা ধরে যাচ্ছে, ফসল শেষ হয়ে যাচ্ছে, কোনো সময় পঙ্গপাল এসে আমার জমির সমস্ত ফসল খেয়ে নিচ্ছে, আবার কোনো সময় এমন বৃষ্টি হচ্ছে যে জমি আমার পচে যাচ্ছে, যার জন্য আমি জমির ভালো মতো ফসল ফলাতে পারছি না। এই কথা শুনে তখন সেই সন্ন্যাসী বলল, ঠিক আছে তুই বস, তোর সমস্যার আমি সমাধান করছি, দাঁড়া তোকে কয়েকটা গল্প বলি, এই গল্প শুনে তুই কি বুঝতে পারলি তুই কিন্তু আমাকে বলবি। তখন শিবু বলল, ঠিক আছে বলুন, আমি তো সেটাই চাই, আমার মনের এই অশান্তি দূর করুন আপনি, আমার মনে সারাদিন এই অশান্তিতে আমি ভুগি, আমি কোনো সময় শান্তি পাই না। তখন সেই সন্ন্যাসী তাকে পরপর কয়েকটি গল্প বলতে লাগলো। তার আগে সেই শিবু বলল সন্ন্যাসীকে, আচ্ছা আমি এই জমির জন্যে ঠাকুরকে কত ডাকি যে ঠাকুর তুমি আমার জমির ফসল ফলাও, আমি এত খাটনি করি আমার জমিতে ফসল ফলছে না, কিন্তু ঠাকুরও জানেন আমার কথায় না কোনো সাড়া দিচ্ছে না। এ কথা শুনেও সন্ন্যাসী খুব হাসলো, বলল, আরে ঠাকুর সাড়া দেবে কি, ঠাকুর সবার কথায় সাড়া দেয়, কিন্তু ঠাকুরের জন্য তো অপেক্ষা করতে হবে তার সাড়া পাওয়ার জন্যে, নাহলে সাড়া পাবি কি করে? তখন শিবু বলল, ঠিক আছে বলুন আপনি কি গল্প বলবেন। তখন সন্ন্যাসী তাকে প্রথমে বলল, জানিস একজন কৃষক ছিল, সে জমিতে ফসল ফলাতো, কিন্তু সে সঠিক সময়ে তার বোধ বুদ্ধি এবং প্রকৃতির অনুকূলতা সমস্ত কিছু দেখে শুনে তারপরে সে জমিতে ফসল ফলাতো, যার জন্যে তার জমিতে কিন্তু প্রচুর ফসল ফলতো এবং সেই ফসল সে বাজারে বিক্রি করে একদিন সে ধনী মানুষ হয়ে গেল। প্রত্যেকে এক ডাকে সেই কৃষকের নাম চিনত এবং তাকে সবাই তাকে এক ডাকে চিনত। কেন বলতো, তুই উত্তর দে তো কেন? তখন সে শিবু বলল, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কারণ সে সঠিক সময়ে প্রকৃতির অনুকূল পরিবেশে এবং তার বুদ্ধি দিয়ে জমিতে ফসল ফলাতো, যার জন্যে তার জমিতে প্রচুর ফসল হতো এবং সে খুব ধনী হয়ে গেছে। তখন সন্ন্যাসী বলল, ঠিক বলেছিস, তুই কি তাই করিস? তখন শিবু বলল যে কি জানি, আমি তো বুঝতে পারি না, আমি তো জমির প্রচুর কাজ করি, সময় দিই জমিতে। কিন্তু সন্ন্যাসী বলল যে না, তুই সেটা করিস না, আসলে তুই প্রকৃতির অনুকূলতাও কিন্তু বুঝতে হয়, তোর মধ্যে সেই বোধগম্যটা নেই। কারণ প্রকৃতি কখন কেমন থাকে, কোন সময় কোন ফসল ফলাতে হয়, মাটির পরিবেশ কেমন থাকবে, সমস্ত কিছু দেখে শুনে তোর বুদ্ধি খাটিয়ে তারপরে তুই জমিতে ফসল ফলাবি, দেখবি তোর জমিতে ঠিক ফসল হবে। আর সবসময় ধৈর্য ধরবি, তোর মধ্যে ধৈর্যের ভীষণ অভাব, যার জন্যে কিন্তু তুই সঠিকভাবে ফসল ফলাতে পারছিস না। এই কথা শুনে শিবু বলল, ঠিক বলেছেন, আমি হয়তো সেজন্যেই আমি ঠিকমতো জমির ফসল ফলাতে পারছি না, কারণ আমার ধৈর্য শক্তি সত্যি কম, আর আমার মধ্যে নিশ্চয়ই বোধগম্যটা কম আছে এবং আমি প্রকৃতির অনুকূলতা বুঝি না, যার জন্যে মনে হয় অকাল বৃষ্টি হয়, যার জন্যে আমার জমিতে পচে যায়, আমার জমিতে ফসল ভালো হয় না। তখন সন্ন্যাসী বলল, ঠিক আছে, তোকে আরেকটি গল্প করি। তুই যে বলছিস যে ঠাকুর তোর কথা শোনে না, ঠাকুর কিন্তু সবার কথা শোনে। ঠাকুরের সেই কথা শোনার জন্যও তোকে ধৈর্য ধরতে হবে। তুই ডাকলি বলেই যে ঠাকুর সাড়া দেবে তা না, ঠাকুর সাড়া দেবে, তার জন্য তোকে অপেক্ষা করতে হবে। তখন শিবু বলল, সেটা কিভাবে আমি বুঝবো? তখন সন্ন্যাসী তাকে একটা গল্প বলল, শোন, একদিন জানিস একটা বাচ্চা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে তার মায়ের হাত ধরে। যেতে যেতে ছেলেটি কি করলো, এক ছুট লাগালো, তার মা কিন্তু তাকে ধরতে পারলো না। রাস্তায় এত গাড়ি ঘোড়া এত কিছু, তার মা কিন্তু ভয়ে চিৎকার করছে যে কি হবে। কিন্তু ছেলেটা ছুটতে গিয়ে হঠাৎ করে এক গর্তের মধ্যে হুচুট খেয়ে পড়ে গেল। সে আর রাস্তা পার হতে পারলো না এবং মেন রাস্তায় উঠতে পারলো না ছুটে। তখন তার মা দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ধরে বুকে আঁকড়ে ধরলো যে বাবা, তুই ভাগ্যিস হুচুট খেয়ে পড়েছিস, যার জন্যে তুই মেন রাস্তায় উঠতে পারিসনি এবং এত গাড়ি ঘোড়া, তোকে আমি ধরতেই পারতাম না, তুই আজকে বেঁচে গেলি। ঠাকুর তুমি রক্ষা করেছো আমার সন্তানকে।
তখন সন্ন্যাসী এই গল্পটা বলে শিবুকে বলল, এবার তুই বলতো সে হুচুট খেয়ে কেন পড়ল? তখন শিবু বলল যে তার মা ঠাকুরকে যখন চিৎকার করছিল, ঠাকুরকে মন প্রাণ দিয়ে সে ডাকছিল যে ঠাকুর তুমি রক্ষা করো, তার কাছে তো আর কোনো উপায় ছিল না। তখন সে হুচুট খেয়ে পড়ে গেল। এটাই কিন্তু ঠাকুরের একটা ডাকার দিক। ঠাকুরকে সে ডেকেছিল বলে সে ছেলেটি হুচুট খেয়ে গর্তের মধ্যে পড়ল এবং তাতে সে বাধা পেল। বাধা পেয়ে সে মেন রাস্তায় আর উঠতে পারল না, যার জন্য সে গাড়ি ঘোড়ার চক্করেও সে পড়ল না এবং সে বেঁচে গেল। হয়তো বা সেদিন একটা বিরাট অ্যাক্সিডেন্ট হতে পারতো বাচ্চাটার। তখন সন্ন্যাসী বলল, ঠিক বলেছিস, আজকে যদি সে গর্তের মধ্যে হুচুট খেয়ে না পড়তো তাহলে কিন্তু সে সেদিন নিশ্চয়ই একটা গাড়ির তলায় পড়ে যেত, কারণ দুষ্টু বাচ্চা তো, তার মা তো সামলাতে পারছিল না। গর্তের মধ্যে পড়েছিল বলেই কিন্তু ছেলেটি আজকে বেঁচে গেল। তাহলে দেখ, তুই যে বলছিস ঠাকুর তোর কথা শুনছে না, তার কথা কিন্তু ঠাকুর ঠিক শুনেছে। তার মা কিন্তু ভেবেই নিয়েছিল ছেলে আজকে আর থাকবে না, কিন্তু কিছুক্ষণ পরে সে কিছুটা দৌড়ানোর পরে সে হুচুট খেয়ে পড়ে গেল এবং ছেলেকে সে তার কোলে ফিরে পেল। তাহলে দেখ, ঠাকুর তো কথা শুনলো। আজকে ঠাকুর কথা শুনলো বলেও তো ঠাকুর তাকে ফেলে দিল গর্তে। এটাই তো একটা ঠাকুরের দিক, ঠাকুর ডাকার দিক এটা। এভাবেই কিন্তু ঠাকুর সবাইকে সাড়া দেয়। তুই বলছিস যে ঠাকুর তোর ডাকে সাড়া দেয় না, ঠিক সাড়া দেয়, কিন্তু তোর মধ্যে যেটা বেশি আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোর মধ্যে বোধ বুদ্ধিটা কম আছে, ধৈর্যের অভাব আছে এবং সঠিক সময়ে তুই সঠিক কাজটা করিস না, যার জন্যে কিন্তু তুই সব কাজে হতাশ হয়ে যাচ্ছিস। এই কথা শুনে তখন সে শিবু বলল, হ্যাঁ ঠিকই বলেছেন, আমার মধ্যে যা যা দোষ আছে আপনি আজকে সব বলে দিয়েছেন। আশা করি আপনার কথা কাজে লাগিয়ে আমি আবার নতুন করে জমিতে চাষ করতে শুরু করব এবং প্রকৃতির অনুকূলতা সমস্ত কিছু দেখে শুনে আমি চাষ করব, তাহলে আমার জমিতে প্রচুর ফসল ফলবে। তখন শিবু সেই সন্ন্যাসীকে প্রণাম করে তাকে বলল যে তাহলে গুরুদেব, আমি তাহলে এবার চলি, আবার আপনার সাথে যদি কোনো দিন দেখা হয় আমার জমির ফসলের কথা আপনাকে সব বলবো আমি খুলে। সন্ন্যাসী বলল যে দেখ, আমি তো নানান জায়গায় ঘুরে বেড়াই, যদি ভগবান তোর সাথে আমার দেখা করায় তাহলে নিশ্চয়ই তুই আমাকে বলবি। এই বলে সন্ন্যাসী মুচকে হেসে তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে সন্ন্যাসী সেখান থেকে প্রস্থান করল। এদিকে শিবু আবার সে তার গ্রামে ফিরে আসলো। ফিরে এসে পরের দিন ভোরবেলায় তার মাকে বলল যে মা, তুমি আমাকে বেশি করে বাটির মধ্যে ভাত, পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তুমি বেঁধে দাও একটা গামছা দিয়ে, আমি আজকে জমিতে যাব, নতুন করে জমির কাজ শুরু করব। তার মা তার মুখ দেখে তো বুঝতে পেরেছে ছেলে আমার আজকে ভীষণ খুশি। সে শিবুকে জিজ্ঞেস করলো, কিরে তোর মনটা আজকে ভীষণ খুশি খুশি লাগছে, কি হয়েছে? তুই কি কারোর সাথে দেখা করেছিস, কি কারোর থেকে কোনো উপদেশ নিয়েছিস? তখন শিবু হাসতে হাসতে বলল, হ্যাঁ মা, আজকে আমি ভাবছিলাম যে আর জমির কাজ করব না, আমি চলে যাব যেদিকে দু চোখ চায়, কিন্তু ভগবানকে আমি এত ডাকতাম না, ভগবান ঠিক আমাকে কারোর সাথে দেখা করিয়ে দিল, একজন সন্ন্যাসীর সাথে। তিনি আমাকে আজকে আমার মনের কথা সব উজাড় করে বললেন। তাতে আমি এই বুঝতে পারলাম যে আমার মধ্যে বোধ বুদ্ধি কম, আমার মধ্যে ধৈর্যের অভাব এবং প্রকৃতির অনুকূলতা আমি বুঝতে পারিনি, যার জন্যে এতদিন আমার জমিতে ফসল আমি ভালো ফলাতে পারিনি। উনি আমাকে যা যা বললেন সেই মতো আমি আজকের থেকে নতুন করে জমিতে চাষ করব, দেখো আমার জমিতে কেমন ফসল ফলাতে পারি। তার মাও তার খুশি হলো, তাকে সেইভাবে গামছার মধ্যে একটা বাটির মধ্যে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেঁধে দিয়ে মাঠে পাঠালো। শিবু আনন্দে নাচতে নাচতে মাঠে গেল এবং সে সেদিন ভীষণ খুশি, শীষ দিয়ে গান করছে, যত কৃষকের সাথে দেখা হচ্ছে তাদের সাথে কথা বলছে। অন্যান্য কৃষকরাও বলছে, বা শিবু তুই আজকে এত খুশি? বলল, আমি আজকে নতুন পথ পেয়েছি, ওই জন্যে আমি আজকে এত খুশি। দেখো আমার জমিতে আমি প্রচুর ফসল ফলাবো তোমাদের মতো। তারপর থেকে শিবু আর সেরকম আগের মতো আর নাই। শিবু এখন খুব সুন্দরভাবে প্রকৃতির অনুকূলতা বুঝে সব কিছু দেখে শুনে ফসল ফলাচ্ছে এবং তার জমিতে প্রচুর ফসল হচ্ছে। তখন থেকে শিবু আবার সেই নতুন ফসল নিয়ে গাড়ি বোঝাই করে বাড়িতে আনছে এবং সেগুলো বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করছে। শিবু এখন আর আগের মতো নেই। তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কিন্তু একটা জিনিস জানতে পারলাম যে সবার মধ্যে ভগবানকে ডাকলেই যে আমরা ভগবানের সাড়া পাবো তা না। ভগবান হয়তো একটু দেরিতে সাড়া দেবেন, কিন্তু তিনি তার সময় মতো কিন্তু তিনি ঠিক সাড়া দেবেন। তার জন্যে আমাদের ধৈর্য ধরতে হবে আর সঠিক মূল্যবোধ দিতে হবে সব কিছু, এবং সময়ের জন্য ধৈর্য ধরতে হবে। আমরা যখন যা চাইবো তখনই তা পাবো না, কিছুটা আমাদের ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আমরা সব কিছু পাবো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। হয়তো একজনের মধ্যেও হয়তো আমার গল্প মনে লেগে যেতে পারে, সে হয়তো তার এই বোধ বুদ্ধি দিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে। তাহলে আজকে আমি আসি, টাটা।